পীরজাদা বক্তব্য দিতে দিতে বলছে যে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হযরত তিনাদের এবং তাদের যারা ওয়াজ নসিহত শোনে, তার মানে আজকে আপনারা ওয়াজ নসিহত শুনেছেন, আপনাদের কথা বলছে। আর আপনার যিনারা অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের সাথে সম্পর্ক রাখে, ইনাদের জানাজার নামাজটা পড়া হচ্ছে হারাম হারাম হারাম। জোরে বলুন নাউজুবিল্লাহ। জোরে বলবেন না? বুঝতে পারছেন? ফতোয়া দিচ্ছে। তবে আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে আমি আপনাদের বলে যাই, এই ফতোয়াটা যে দিয়েছে হারাম বলে, যে এই হারাম বলার কারণে এতটুকু তিনি যদি বলতো আমি জানাজা আমি পড়বো না, সেটা আলাদা ব্যাপার। যখনই ফতোয়া দিয়েছে হারাম, আপনাদের জানাই মুফতি সাহেবদের কাছে গিয়ে আপনারা ফতোয়া নিয়ে নেবেন। এই কথাটা বলার কারণে ওই পীরজাদা তার নিজের ইমানটাকে হারিয়ে ফেলেছে। ইমান কিন্তু তারা নাই। কলেমা পড়ে তাকে আবার মুসলমান অর্থাৎ ইমান আনতে হবে। কেন? যে একজন ব্যক্তি দাঁড়িয়ে মদ খাচ্ছে, আপনি গিয়ে তাকে বলছেন জানিস না মদ খাওয়া হারাম, ওই ব্যক্তি আপনার প্রশ্নের উত্তর দিচ্ছে, ওই মদখোর আপনার প্রশ্নের উত্তর দিচ্ছে। কি বলছে? কে বলেছে হারাম? আমি মদ খাচ্ছি, হালাল জিনিস খাচ্ছি, কে বলেছে হারাম? বলে ফতোয়া আপনারা জেনে নেবেন। ওই মদখোর যখনই বলেছে কে বলেছে হারাম, আমি হালাল খাচ্ছি, ফতোয়া হলো। এই হালাল বলার কারণে সঙ্গে সঙ্গে তার ঈমান থাকবে না, ঈমান ধ্বংস হয়ে যাবে। কেন? হারামকে হালাল বলেছে বলে মদখোরের ঈমান নাই, ঈমান হারিয়ে ফেলেছে। ওই মদখোর যদি আপনাকে এই কথাটা বলতো কি, আমি মদ খেয়েছি, আমি অন্যায় করেছি, দোষ করেছি, তাহলে কি হতে জানে? ফতোয়া হচ্ছে তার ঈমান যেত না, ঈমান থাকতো কিন্তু গুনাহগার হতো। মদ খাওয়ার জন্য গুনাহগার হতো, ঈমান যেত না। যখনই নিশাখোর, মালখোর, মদখোর আপনাকে বলেছে কে বলেছে হারাম, আমি হালাল খাচ্ছি, ফতোয়া হচ্ছে ওই ব্যক্তির, ওই মদখোরের ঈমান নাই, ঈমান ধ্বংস করে ফেলেছে। তাহলে আপনাদের বোঝানোর জন্য বলি, আপনার হারামকে কেউ যদি হালাল বলে ফতোয়া হচ্ছে ঈমান চলে যাবে। আবার কেউ যদি হালালকে যদি আবার হারাম বলে তারও ঈমান চলে যাবে। কেউ যদি জায়েজকে না জায়েজ বলে ফতোয়া হচ্ছে তারও ঈমান চলে যাবে। ফতোয়া আপনারা নেবেন। এবার আপনারা হিসাব করুন, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হযরতদের মধ্যে আল্লাহ করে আলেম আছে, হাফেজ আছে, মাওলানা আছে, কারি আছে, মুফতি আছে, যে আল্লাহওয়ালা মানুষ আছে, দরবেশ মানুষ আছে, ফকিহ মানুষ আছে, যে অল ইন্ডিয়া সুন্নাতুল জামাতের ওলামা হযরতদের সাথে যারা সম্পর্ক রেখেছে, অর্থাৎ আপনাদের মতন যিনারা মানুষ আছেন, তিনারা হাজি আছে, নামাজি আছে, রোজাদার আছে, যে আল্লাহ করে আপনারাও সম্পর্ক রাখেন, মহব্বত রাখেন। যে তাহলে এবার আপনারা বিচার করুন যে এই যে জানাজার নামাজ পড়া যে হারাম বলল, যে এই জানাজার নামাজ পড়া হারাম যে বলল, জায়েজটাকে না জায়েজ অর্থাৎ হারাম বলার কারণে ওই পীরজাদা নিজের ঈমানটাকে হারিয়েছে। ফতোয়া হলো তাকে আবার প্রকাশ্য মাইকে দ্বিতীয়বার কলমা পড়ে মুসলমান হতে হবে, তারপরে ঈমান কি ঈমান ফিরে পাবে।
মুসলমানের ঘরে ছেলে মেয়েরা, পাড়া তরুণেরা, আমার নওজওয়ান যুবকেরা, পর্দার অন্তরালে মা বোনেরা, এ আমার নবী প্রেমিকেরা, তাই আমি আসেম বিল্লাহ আপনাদের কষ্ট দেব না। আখিরি দোয়া মোনাজাত খুব তাড়াতাড়ি করব, তবে আখিরি দোয়া মোনাজাত করার আগে জানিয়ে দিয়ে যায়, কঠিন সময় কঠিন।